নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে সেপ্টেম্বর মাসে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি অবশ্যই আলোচনা করব। ভিডিওটি আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্রে সঞ্চার করলেন, যার ফলে কিন্তু বেশ কিছু দিক থেকে অ্যাডভান্টেজ এগুলো কিন্তু অবশ্যই আসবে। যদিও বর্তমানে কিন্তু আপনাদের একাদশ স্থানের ওপরে বিরাজ করছে শনিদেব, যার ফলে কিন্তু সাকসেস রেট যেটা অনেকাংশে হ্রাস পেয়েছে। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার এইটা যথেষ্টই আছে। সেই সঙ্গে যেহেতু কেতু অবস্থান করছে আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে, যার ফলে বারংবার মানসিক ডিপ্রেশনের সৃষ্টি, মানসিক অবসাদের সৃষ্টি এবং সেই সঙ্গে কিন্তু অল্প বিস্তর ঝামেলার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। একই সঙ্গে দশম স্থানে রাহুর অবস্থান, যার ফলে যারা বিভিন্ন অস্থায়ী কর্মের সঙ্গে সংযুক্ত ছিলেন অথবা যে কোনো কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত ছিলেন, এদের ক্ষেত্রে যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে থাকতেই আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবারে কিন্তু আমরা দেখব যে সেপ্টেম্বর মাসের তেরো তারিখের পরে মঙ্গল সঞ্চার করবেন আপনাদেরই ষষ্ঠ স্থানের ওপরে। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, সেই সঙ্গে শত্রুতার বিনাশ এইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে মূলত স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। একই সঙ্গে আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে কিন্তু বুধাদিত্য যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হতে, বন্ডিং সৃষ্টি হলেও এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইগো, বেশ কিছুটা রাগারাগি সেইটা কিন্তু সম্পর্কের মধ্যে সৃষ্টি হতে পারে। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, যদিও এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতে আমরা লক্ষ্য করব বৃষ রাশির জাতক জাতিকাদের। সেই সঙ্গে থার্ড হাউসের ওপরে মাসের প্রথম থেকেই শুক্র অবস্থান করবে, যে শুক্র মূলত আপনাদেরই রাশির অধিপতি, যার ফলে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা। যদিও এই ইমোশনকে যথেষ্ট কন্ট্রোলে আপনাদেরকে রাখতে হবে, না হলে বেশ কিছুটা ইউজড হতে পারেন এই সময়ে আপনি। এবং সেই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময়ে অবশ্যই বৃদ্ধি করবে। একই সঙ্গে ভাই বা বোনের ক্ষেত্রে একটা সাকসেস যা কিন্তু এই সময় অবশ্যই আসবে। সম্পত্তি ডিমার্কেশন যারা মূলত করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা কিন্তু দেখে নিন যে সেই সময়ের সেই সিদ্ধান্তকে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি হয়তো চাইছেন যে বেশ কিছুটা অ্যামাউন্ট আপনি এই সময়ে ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা অবশ্যই সৃষ্টি হবেই। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু যথেষ্টই ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। বর্তমানে কিন্তু আপনাদের একাদশ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু বিলম্বিত সাকসেস যা কিন্তু এই সময়ে নির্দেশ করছে। একই সঙ্গে এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই শারীরিক দিক যা কিন্তু যে খুব একটা ভালো সেইটা কিন্তু এই সময় একদমই নয়। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার এইটা কিন্তু যথেষ্টই আছে। এবং সেই সঙ্গে বৃহস্পতি এতদিন কিন্তু আর্দ্রা নক্ষত্রে অবস্থান করছিলেন, যার ফলে সঞ্চিত অর্থের ব্যয় হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করেছি। সেই সঙ্গে যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব যা কিন্তু ভীষণভাবেই নষ্ট হয়েছে এবং সেই সঙ্গে যেহেতু কেতুর অবস্থান আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে, যার ফলে মেন্টালি বেশ কিছুটা ডিস্টার্ব হয়ে আছেন বৃষ রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে মায়ের শরীর নিয়েও আমরা কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে দেখেছি। একই সঙ্গে এই সময়ে গৃহ অথবা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও বারংবার একটা বাধার সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করেছি। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বন্ধুদের দ্বারা অথবা আপনারই যে কোনো ক্লোজ ব্যক্তির দ্বারা ভীষণভাবে প্রতারিত হতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি, বিশেষ করে যাদের এই মুহূর্তে রবি কেতুর দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে। যদিও সেপ্টেম্বর মাস, যে মাসে দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্রে সঞ্চার করেছেন, যার ফলে এই যে একাদশে শনি বৃহস্পতির ঘরে, যার ফলে সাকসেস রেট যা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে, যেহেতু দেবগুরু বৃহস্পতি যথেষ্টই অ্যাক্টিভ অবস্থাতেই আছেন। সেই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন অর্থের যে প্রাপ্তি সেইটাও আমরা অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে অবশ্যই থার্টিন সেপ্টেম্বর যেদিন কিন্তু মঙ্গল ষষ্ঠ স্থানে সঞ্চার করবেন, যার ফলে শত্রুতার বিনাশ যা কিন্তু এই সময়ে অবশ্যই হবে, লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল যাদের, এদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও লোনের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই সময়ে কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। অপ্রয়োজনীয় লোন যা কিন্তু যথেষ্ট সমস্যার কারণ হয়ে উঠতে পারে এই সময়ে বৃহস্পতি শনির দশা অথবা অন্তর্দশা যাদের চলছে এদের ক্ষেত্রে যে কোনো পুরাতন সমস্যা ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে যে কোনো পুরাতন ব্যথা সেইটা কিন্তু আবারও সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে লিভার অথবা পেটের সমস্যা বেশ কিছুটা ভোগাতে পারে। হার্টের সমস্যায় যারা ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা সেইটা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে, অর্থাৎ এই সময়ে কিন্তু আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। সেই সঙ্গে বাইক অবশ্যই সাবধানে আপনারা চালাবেন।
এবং সেই সঙ্গে যেহেতু কেতুর অবস্থান আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে, যার ফলে মানসিক অবসাদ, মানসিক একটা ডিপ্রেশন যা সৃষ্টি হচ্ছিল এবং সেই সঙ্গে যদিও সংসারের মধ্যে বিভিন্ন ছোটখাটো ঝামেলা সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি। পনেরোই সেপ্টেম্বরের পর কিন্তু অবশ্যই সেগুলো থেকে মুক্তি, সেগুলো কিন্তু অবশ্যই আসবে। কর্মক্ষেত্রে উন্নতি যা কিন্তু এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব। যারা মূলত কর্মহীন হয়েছিলেন এদের ক্ষেত্রে নতুন কর্মের যে প্রাপ্তি এইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। শিক্ষার্থীদের ক্ষেত্রে বেশ কিছুটা ফাঁকিবাজি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। অন্য মনস্কতা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, সেই কারণেই ডিটেলস জানার উপরে গুরুত্ব দিন। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা যা অবশ্যই বাড়বে। একই সঙ্গে অবশ্যই আয়ও কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। বৃষকে পঞ্চম স্থানে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, যার ফলে কিন্তু শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বাড়বে বন্ডিং, যদিও তারই মধ্যে বেশ কিছুটা ইগোর সমস্যা, বেশ কিছুটা রাগারাগি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে মূলত এই সময়ে আমরা দেখব কর্মক্ষেত্রে যে প্রেশার এইটা অনেকাংশে কিন্তু বাড়বে। গৃহ যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন অবশ্যই আপনারা এই সময়ে পেপারসপত্র লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন, না হলে যথেষ্ট সমস্যার কারণ সৃষ্টি হতে পারে ভবিষ্যতে এবং সেই সঙ্গে বাস্তু দোষ সৃষ্টি হওয়ারও একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিন। সন্তান যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে ফিফটিন সেপ্টেম্বরের পর কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে উঠতে পারেন বৃষর জাতক জাতিকারা। অবশ্যই এই সময় ইমোশনকে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে, না হলে এই সময়ে অবশ্যই ইউজড হতে পারেন আপনারা। এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন এবং ধার দেওয়া থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট সাকসেস যা কিন্তু এই সময়ে নিয়ে আসবে, যদিও বাধাও এই সময়ে বেশ কিছুটা সৃষ্টি হবে। বাধা হলেও আলটিমেট যে সাকসেস এইটা কিন্তু অবশ্যই আসবে। বিবাহের কথা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যদিও বাধাপ্রাপ্ত হলেও আলটিমেট সাকসেস অর্থাৎ বিবাহ ফাইনালাইজড হতেও এই সময়ে আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব কৃত্তিকাকে নিয়ে। মূলত এই সময়ে শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, একই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রোহিণীর ক্ষেত্রে। অবশ্যই এই সময়ে যোগাযোগ বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা এই সময়ে অবশ্যই কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে ভাই বা বোনের ক্ষেত্রে একটা সাকসেস যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা অবশ্যই মৃগশিরাকে নিয়ে। লোনের প্রাপ্তি হবে এই সময়ে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু শত্রুতার বিনাশ যা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা অবশ্যই কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বৃহস্পতিকে এই সময়ে যথেষ্ট স্ট্রং জন্মছকে থাকতে হবেই, যেহেতু অবশ্যই এই সময়ে জন্মছকের ভাইটাল ভাইটাল জায়গা যা কিন্তু এই সময়ে কন্ট্রোল করছে বৃহস্পতি। বৃহস্পতি যাদের জন্মছকে ভালো অবস্থায় নেই এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময়ে সামান্য একটু হলুদ আপনারা মহাদেবকে দিন এবং সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময় আপনারা ধারণ অবশ্যই করতে পারেন এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে গুরুজনদের সম্মান দিন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে মঙ্গলবার করে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেমেডি পেতে আমাদের যে ফেসবুক পেজ আছে সেটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই সেই সঙ্গে আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।